Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো জেএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। তো দেখো এই যে আজকে কোথায় চলে এসেছি, এই দেখো, দেখেছো? আরে তোদের দেখা যাচ্ছে না, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, ঠিক আছে। তো সকাল সকাল বাড়ির সব কাজ সেরে রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন চলে এসেছি হচ্ছে গিয়ে রসনা ফল গাছের কাছে। কেন এখনো ফল পাকেনি তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো অনেক ফল হয়েছে, এই যে এই যে, হুম, এখনো ফল পাকেনি, তবে ফল ছিঁড়বো, কাঁচা ফলই ছিঁড়বো। তোমরা কেউ কাঁচা খাও নাকি আমি জানি না, আমি তো খেয়েছি অনেক দিন আগে আমার জ্যাঠার বাড়ি পাকা ফল। তো সেই একটা ফলের বীজ এনে আমি চারা বীজ মাটিতে লাগিয়েছিলাম, তার থেকে অনেক চারা হয়েছে আর আমার গাছেও এখন ফল হয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা সবাই তো জানো রসনা ফল পাকলেই খায়, কিন্তু আমরা এমন মানুষ যে আমরা কোনো কিছু খেতে বাদ রাখি না, ঠিক আছে। তো শুনলাম রসনা ফলের মাখাও নাকি ওই কদবেলের মতো মাখা করলে ভালো লাগে, সেই জন্য এখন আমরা চলে এসেছি রসনা ফল মাখা খেতে। এই দেখো, এই যে একজন আর একজন গেছে ওইদিকে, তোমরা শুনেছো যে ও দিদি রাখছিল। তো এখন আমরা ফল পারবো, পেরে তারপরে মাখা খাবো। জীবনে কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো। তো দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তোমাদেরও দেবো, ঠিক আছে। নে সীতা, এই যে একটা ফল পাড়া হয়ে গেছে। আমরা আছি হচ্ছে ছয় সাত জনা, ঠিক আছে। একটা ফলে হবে না, সেই জন্য পারবো হচ্ছে তিনটে ফল। তো কোনোদিন খাইনি, তো আজকে প্রথম খাবো, সেই জন্য বেশি নেওয়া যাবে না, তিনটেই অনেক। যদি খেতে না পারি নষ্ট হবে, তখন আফসোস লাগবে। আর কোনটা নেবো, বড় দেখে নিতে হবে বাতি। আর একটা নেবো হচ্ছে এটা নিই, হ্যাঁ এটা নিই। তো সীতা নিয়ে এখন যাবে রিম্পার কাছে, ঢং করে টাকা। সীতা নিয়ে এখন যাবে হচ্ছে রিম্পার কাছে। রিম্পাকে তোমরা চেনো, রিজুকে চেনো। আর রিম্পা এগুলো মাখা করবে, আর আমি বাড়িতে অল্প একটু কাজ আছে ওইটুকু সেরে তারপরে যাচ্ছি রসনা ফলের মাখা খেতে। ধর দাঁড়া। আর এই দেখো এখন আমি আর বিষ্টু যাচ্ছি হচ্ছে সেই বিখ্যাত রসনা ফল মাখা খেতে, যা জীবনে কোনোদিন খাইনি, ঠিক আছে। এই উল্টো পাল্টা কথা বলবি না, এসব বলতে হয় না, জানিস না।
এ বাটি ছড়া এই নিয়ে আরেকটা বাটি নিয়ে আয়।
তো দেখি আমাদের রসনা ফল মাখা কদ্দূর হলো, ঠিক আছে।
এই ফল তো আমি খাইনি।
এই যে তোমরা, এটা কি কুল?
এটা তোমার
গন্ধ শুনে
এটা কি?
রসনা ফল পাকাটা। তুমি আমার থাকনা দেখাবেন না।
না না এটা কি?
কি সেই গন্ধ, এই গন্ধ শুকে রাখে
রসনা ফল।
কাদের গাছের?
টুম্পা, হেবি সুন্দর গন্ধ।
কাদের গাছের? ও ওইটাকে মিতার মেয়ে সোনাক্ষী।
দেখো তোমার পাকনা রসনা
এমাম
ও বাবা আমার পায়ে লাগে।
ফল ওই যে কাঁচা।
এমাম এমাম কি করছিস তুই?
এ তুই তুমি আমাদের
না না বুচিয়ে দেখাচ্ছি না। কি খাবি?
না না আমাদের দেখায় না।
এদি বাড়িতে একটা এই দেখো, এই যে আমাদের রিম্পা রানী, ওই দেখো দুই বোনে দেখো, বলে দিদিরে বলে চর মারবো, এক চর মারবো, ঠিক আছে?
চামচ নিয়ে আয়। চামচ। আরে বের করবো, এক চড় মারবো জানি আমি জানি না কোথায়। আরে বেড়াই
বিয়ে হয়ে গেছে দিদি, বেড়াতে এসছে, তারে বলে এক চর মারবো, ওরে ধরে যে এক থাবড়া মারবো। প্রমাণ হয়ে গেল আজকে তো জাইমু দেখতে পাবে
দেখুক গা। যা নিয়ে আয়।
যে আমার বউটারে কি অত্যাচার করে এরা, ঠিক আছে?
আমি আবার উঠবো। যা না একটু, আরে বেড়ায় রয়েছে।
আর এই যে দেখো, এটা এটা কেমন তোর হাত দেখা যাচ্ছে দিদি, এটা এরকম হয়ে গেছে কেন?
এটা পাকা।
পাকা ও দিয়ে কি গন্ধ, ঘাস ঘাস।
ওই দেখো, ওই যে কাঁচাটা।
তাই?
হ্যাঁ
আরে কি রোদ বাবা। আর এই দেখো, এই যে রসনা ফল, ঠিক আছে?
এসি আমাদের রান্নাঘরে যাবি, ওই জায়গায় গিয়ে দেখবি বেড়ার মধ্যে চামচ আছে, চামচ নিয়ে আয়।
আর এই যে এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ে আসা কাঁচাটা।
ওই বেড়ার মধ্যে।
আর এই যে হলুদ রঙের দেখতে পাচ্ছ, দেখো পাকা রসনা ফল।
বাইরে বাইরে হ্যাঁ বাইরে বাইরে রান্নাঘরে।
এর কাদের কাছে? সোনাক্ষীদের? এই পাকলে ভিতরটা ওই রকম রং হয় তো।
হ্যাঁ এই এ তুমি বাড়ি রেখে দাও, যদি পাকে তো ভালো।
এই দেখো রসনা ফল পেকে হলুদ হয়ে, তাহলে দেখ রিজুরা তোর বুদ্ধিতে আমার তিনখানা বড় বড় ফল নষ্ট। হ্যাঁ
এদের গুলো কত ছোট ছোট।
ওইগুলো পাকলে খেতে পারতাম।
দেখো কত, হ্যাঁ তোদেরগুলো তো ছোট কেন, আমাদেরগুলো দেখছিস কত বড় হয়েছে,
দাঁড়াও বের করবো ভিতর দিয়ে।
ঠিক আছে? আর এই টমেটো কি হবে?
টমেটোর মধ্যে ভাবতেছি টমেটোই মাখা খাইনি।
টমেটো দিয়ে রসনা পাকা কাঁচ, ও টমেটো মাখা হবে আলাদা, আর পাকা কাঁচা রসনা ফল মাখা হবে আলাদা, ঠিক আছে?
না না টমেটো আলাদা মাখবো।
আজকে জমে যাবে। আর এদিকে পুটু, পুটু, আর এই দেখো পুটু কি কয়, এগুলো কালকে যে বাঁধাকপি দিয়েছিলাম সেগুলো,
হুম
ও যা রাক্ষস, ও একবারে একটা খাই ফেলতে পারবে।
তা একটা কপি খাবে না, বড় হয়েছে তো একটু। এই দেখো আমাদের পুটু সোনা, রিম্পার খরগোশ, এই যে খরগোশের মা, এই যে প্রদীপ ঘুরে আছে দেখেছো? মা যেমন সাদা, ছাও তেমন সাদা, দেখেছো?
প্রদীপ ঘুরে।
তো চলো রসনা ফলটা রেডি হোক, তারপরে খাবো। ফ্রেন্ডস এই দেখো এখন আমাদের হবে হচ্ছে রসনা ফলের মাখা।
হুম জল জিরা দে, দাঁড়া
তো ফলটা কাটা হয়ে গেছে রেডি। আর ওতে দেবো হচ্ছে আমরা এই যে কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু পাতা, চিনি, লবণ আর জলজিরা, ঠিক আছে?
জলজিরা
আর এই দেখো আমাদের মাখা হয়ে গেছে।
পাতা
এই যে রসনা ফলটাকে এই যে এইরকম করে কে মুখটা কেটেও চামচ দিয়ে ভেতরের
মাল
ভেতরের রসটা বের করে, ঠিক আছে?
মাল মশলা
তারপর ভেতরের মাল মশলা বের করে তারপরে এই যে বাটিতে তোমরা দেখলে ওগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন আবার ওই যে দোকানে যেমন কদবেল মাখা দেয় না, ঠিক সেই স্টাইলে আমরা এখন এটা খাবো। কারোর বাটি ঘটি কিচ্ছু লাগবে না, শুধু একটা বাটি চামচ ধুলেই হয়ে যাবে। এইভাবে খাবো আর ফেলে দেবো। এই দেখো আমাদের দুটো সাজানো হয়ে গেছে, আর একটা সাজাচ্ছে। তো চলো খেয়ে দেখি কেমন লাগছে। তো এই যে আমাদের রসনা ফল মাখা রেডি, তোমরা দেখছো। আর এই দেখো ওপরে একটু জলজিরা ছড়িয়ে নিয়েছি। আর দেখো কত লোক খাচ্ছে, এই যে পুচকে পাচকে, এই যে সোনাক্ষী, তোর নাম জানো কি?
হেভি লাগছে। এ কামরাঙ্গার বিচের মতন লাগে।
প্রীতিকা। এই যে আমাদের ছোট পাখি, ওই যে তানু, তানু তো, আর ওই যে সীতা। তানি দেখো কি মজা করে খাচ্ছে। তানি কেমন লাগছে বল?
ঝোল ঝোল ঝোল
জোরে বলো।
ভালো।
ভালো। তো তানু বলছে ভালো। এই ইসে হুম প্রীতিকা কেমন লাগছে খেতে?
ভালো।
খা। সোনাক্ষী কেমন লাগছে?
ভালো।
পাখি খাবে এখন, ঠিক আছে? এই যে আমি আর পাখি একটাতেই খাবো। এমাম নাও।
তো।
হুম এটা টক টক মিষ্টি মিষ্টি। আর ওই যে ওইদিকে আমাদের ওই যে বসে আছে দেখেছো, কালো প্যান্ট পরে
না, বদনা নিয়ে বসছি।
বদনা নিয়ে বসে গেছে। দেখো সবাই এতে করেই খাচ্ছে, ঠিক আছে?
হয় না খেতে?
হুম এ বুঝি খারাপ না,
একটুখানি মুখে দিলাম, কেমন তো গামা হলো।
টক। তো দেখো পাখি খাবে বলে কেমন করছে দেখো। নাও আকয় আকয় পড়ে যাবে, দাদু ভাই এসেছে, বাড়ি যাবো না। তো ঠিক আছে ফলটা খাই। আর ওদিকে আমার বাবা এসছে, আর আমরা এসেছি এখন বাড়িতে না, বাড়ির পাশে এই যে টাওয়ার, এয়ারটেলের টাওয়ার, ঠিক আছে?
আমার বিপদ দেখা হবে।
আমার বর হচ্ছে এয়ারটেল বাপ্পা, আর এই যে এয়ারটেলের টাওয়ার আমাদের ঘরের পাশে। তো ঠিক আছে খাই। আর ওদিকে বাবা এসছে, যাই শুনি কি বলে, এসছে একটু চা বিস্কুট, একটু তো যত্ন করতে হয়, তো যাই, ঠিক আছে? তো আমরা তো রসনা ফল খুব ভালো খেয়েছি, আর তোমাদের যদি আমাদের এই রসনা ফলের রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো আজকের হুম হেভি হয়েছে,
হেব্বি দারুণ হয়েছে খেতে।
দারুণ হয়েছে খেতে। দারুণ দারুণ।
দারুণ হয়েছে খেতে। তো ঠিক আছে তাহলে।
মাখছি আমি তাই।
আর মেখেছে ওই যে ওই কুটনি বুড়ি কালো প্যান্ট।
কালো প্যান্ট।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা পাশে থেকো, ঠিক আছে? আর কালকে তোমরা দেখতে পাবে পেঁপে মাখা, কালকে খাবো পেঁপে মাখা।